নরেন্দ্রনাথ মিত্রের ছাত্রী এক অপূর্ব মনস্তাত্ত্বিক সৃষ্টি। মানুষ কি চায়, কিসের থেকে মুক্তি তাকে আনন্দ দেয়, কোন বাঁধনে সে ধরা দিতে চায়, এ এক জটিল সমস্যা। কলেজের প্রৌঢ় প্রিন্সিপাল সতীকান্ত ঘোষাল মুক্তি চেয়েছিলেন ছাত্রী মীরার কাছে। প্রতি মুহূর্তে টানা পড়েন তাদের দুজনের চলার পথের সঙ্গী ছিল। গল্পের বিষয়বস্তু মনকে ভাবায়, মন ভারাক্রান্ত করে। এই জটিল জীবনযাত্রায় মানুষ কতটুকু সুখী হয় তার পরিমাপ শ্রোতারা করুক। আমি শুধু সাহিত্যিক মিত্রের এই অসাধারণ প্রয়াসকে তুলে ধরলাম তাদের কাছে। ভিডিওটি বেশ বড় হওয়ায় আমি এটিকে দুটি পর্বে ভাগ করলাম। প্রথমে প্রথম পর্ব এবং শেষে দ্বিতীয় পর্বে ভাগ করেছি। মীরার বাবা গণেশ দত্ত ছিলেন আমাদের জেলা স্কুলের মাস্টার। আমরা এক পাড়াতেই থাকতাম। আমার বাবা ছিলেন জজ কোর্টের উকিল। ওখানে ছোটোখাটো একটা বাড়িও আমাদের ছিল, কিন্তু গণেশবাবুরা ছিলেন ভাড়াটে বাসায়। অনেকগুলি ছেলেপুলে নিয়ে কষ্টেই ছিলেন। মীরা তার মেজ মেয়ে, শ্যামলা রং, দোহারা লম্বাটে গড়ন, মুখ চোখে শ্রীছাদ ভালোই, দেখলে পলক পড়ে না এমন অবশ্য নয়। আমার দেখে চোখ ফিরিয়ে নেওয়ার দরকার হয় না। রাস্তার এপার ওপারে সামনাসামনি বাড়ি হওয়ায় জানলা দিয়ে ওদের ঘর সংসারের অনেক দৃশ্যই আমাদের চোখে পড়ত। কখনো দেখতাম রুগ্ন মায়ের বিছানা ঝেড়ে দিচ্ছে মীরা, কখনো বাপের পিঠে তেল মালিশ করছে, ঠাঁই করে খেতে দিচ্ছে ভাইদের, কোনোদিন বা ছোট বোনকে কোলে নিয়ে পিঠ চাপড়ে তার কান্না থামাচ্ছে, চোখে পড়তো। আবার এইসব কাজের ফাঁকে ওকে বইপত্র নিয়ে স্কুলে বেরোতেও দেখতাম। আর সে বইও দু একখানা বই নয়, এক রাশ বই হাতে ও ঘাড় গুঁজে পথ হাঁটত। পাড়ার বকাটে দু একটা ছোকরা ঠাট্টা করে বলতো, ইস, বল্লভিনীর লতা একেবারে নুয়ে পড়েছে।
মীরা কারো দিকে তাকাতো না। পাড়ার কোনো ছেলে আলাপ করতে চাইলে এড়িয়ে যেত। এই জন্য অনেকেরই রাগ ছিল ওর ওপর। আমার মা কিন্তু বলতেন, মেয়েটির গুণ আছে রে, সংসারে এত কাজকর্ম করেও ক্লাসে ফার্স্ট সেকেন্ড হয়। মেয়েটি পড়াশুনোয় ভালো। পড়াশুনোয় আমিও নেহাত খারাপ ছিলাম না, তবু মার মুখে অন্য একটি মেয়ের বিদ্যার প্রশংসা শুনে কেমন যেন আমার একটু হিংসে হতো। হেসে খোঁচা দিয়ে জিজ্ঞাসা করতাম, কজনের মধ্যে সেকেন্ড হয় মা? মা বলতেন, যতজনই হোক দুজনের চেয়ে বেশি নিশ্চয়ই ওদের ক্লাসে ছাত্র। কেন ওর ওপর তোর রাগ এত কিসের রে? মা হাসতেন। একটু রাগ ছিল বই কি, মীরা আমার সমবয়সী হয়েও আমার চেয়ে দু ক্লাস নিচে পড়ে, সেই হিসেবে ওর একটু শ্রদ্ধা মনোযোগ আকর্ষণের দাবি কি আমার নেই? মীরা আমাদের বাড়িতে মাঝে মাঝে যে আসে যায় তা আমি জানি। মার কাছ থেকে গোপনে গোপনে 5-10 টাকা ধার করে নেয়, আবার গোপনেই তা শোধ করে দিয়ে যায়। মা ছাড়া যেন দ্বিতীয় কোনো ব্যক্তি নেই এ বাড়িতে। আমি একদিন বললাম, মীরা বড় অহংকারী না মা? মা হেসে বললেন, না রে, মেয়েটি বড় লাজুক। আজকালকার মেয়েদের মতো বেটা ছেলেদের সঙ্গে ও বেশি মেলামেশা করতে জানে না। কিন্তু এই মীরাই ম্যাট্রিকুলেশনে সেবার ডিভিশনাল স্কলারশিপ পেয়ে শহরের সবাইকে অবাক করে দিল। পাড়ার অনেকেই বলাবলি করতে শুরু করলে, হ্যাঁ মেয়ে বটে একখানা গণেশ দত্তের, এ মেয়ে যে পরীক্ষায় ভালো করবে তা তারা সবাই জানতেন। রেজাল্ট বেরোবার পর গণেশবাবু মেয়েকে সঙ্গে করে আমাদের বাড়িতে এলেন। আমার বাবা মাকে সুসংবাদ দিয়ে বললেন, ওদের প্রণাম করো। আমি পাশে দাঁড়িয়েছিলাম। মীরা ওদের প্রণাম সেরে উঠতেই গণেশবাবু আমাকেও ইশারায় দেখিয়ে দিলেন। কিন্তু সেই উপরি পাওনা প্রণামটুকু থেকে আমাকে বঞ্চিত করলেন মা। একসঙ্গে মীরা আর তার বাবাকে ধমক দিয়ে বললেন, ও কি, পরিমল মীরার চেয়ে 6 মাসের ছোট, ওকে আবার প্রণাম কিসের? ছি ছি। ধমক খেয়ে মীরা একটু পিছিয়ে গেল। গণেশবাবু অপ্রতিভ হয়ে বললেন, ও পরিমলের চেয়ে ছোট বুঝি? কিন্তু তাতে কি হলো বৌঠান? পরিমল বামুনের ছেলে, মীরার চেয়ে কত বেশি ওপরে পড়ে, কত বেশি বিদ্যে বুদ্ধি রাখে। সংসারে বয়সটাই তো আর সব নয়। সেই দিন মীরার সঙ্গে আলাপ হয়ে গেল। ও বলল, আমার ইন্টারমিডিয়েটের সব বই আর নোটফোটগুলোর চাই। আমিও তাই চাইছিলাম ও আমার কাছ থেকে বইপত্র সব চেয়ে নিক। মীরা আমাদের কলেজে ভর্তি হলো। তার বছর দুই আগে থেকে কলেজে কো এডুকেশন চলেছে। আমার ইচ্ছে ছিল বিএটা কলকাতায় এসে পড়ি, কিন্তু বাবা মা ছাড়ছেন না, প্রফেসররাও আমাদের আটকে রাখলেন। তাই বছর দুই মীরার সঙ্গে একই কলেজে পড়বার আমার সুযোগ হয়েছিল। তখন থেকেই মেধাবিনী ছাত্রী হিসেবে ওর নাম ছড়াতে শুরু হয়েছে। শুধু ছাত্রদের কমন রুমেই নয়, প্রফেসরদের ঘরেও ওকে নিয়ে আলোচনা হয়। কলেজ ম্যাগাজিনের প্রত্যেক সংখ্যায় ওর প্রবন্ধ বেরোয়। সে রচনা শ্রেষ্ঠতা নিয়ে অধ্যাপক মহলে মুখর হয়ে ওঠে। ছাত্রছাত্রীদের মধ্যে শুধু একটা মাত্র অভিযোগ ওর বিরুদ্ধে শোনা যায়, মীরা বড় অমিশুক, বই আর পড়াশুনো ছাড়া ওর মুখে অন্য কোনো কথা নেই। ইউনিয়নের ইলেকশনে ওকে পাওয়া যায় না, কলেজের উৎসব অনুষ্ঠান ও গড়হাজির থাকে। মীরা একেবারে গতানুগতিক অর্থে ভালো ছাত্রী। আমি একদিন ওকে ডেকে জিজ্ঞাসা করলাম, তুমি কাল আমাদের থিয়েটারে এলে না কেন? সবাই যে তোমার নিন্দে করছে, বলছে দাম্ভিক আর অহংকারী। মীরা মুখে একটু বিষণ্ণতার ছাপ পড়ল, আস্তে আস্তে বলল, কি করব বলো, মায়ের মাথার অসুখটা যে খুব বেড়ে গিয়েছিল, আমি ছাড়া মাকে যে কেউ সামলাতে পারে না। নানা রকম অসুখে ভুগে ভুগে মীরার মার মাথায় ছিট হয়েছিল। মাঝে মাঝে তিনি একেবারে উন্মাদ হয়ে উঠতেন, কিন্তু এ কথাটা মীরাদের বাড়ির কেউ প্রকাশ করতে চাইত না। মীরা সেই দিনই আমাকে প্রথম সব খুলে বলল।
আইএতে কয়েকটা লেটার আর স্কলারশিপ নিয়ে মীরা থার্ড ইয়ারে উঠল, আর আমি ফিলোসফিতে একটা সেকেন্ড ক্লাস অনার্স জুটিয়ে কলকাতায় এসে ইউনিভার্সিটিতে ভর্তি হলাম। ছুটি ছাটায় যেতাম আমাদের শহরে, আর মীরার সুখ্যাতির কথা শুনতাম। সেবার এসে শুনলাম আমাদের প্রিন্সিপালের সঙ্গে মীরার বেশ একটু আলাপ হয়ে গেছে। রবীন্দ্রনাথের সঙ্গে শেলির তুলনা করে মীরা কলেজ ম্যাগাজিনে ইংরাজিতে একটা প্রবন্ধ লিখেছিল। তাই নিয়ে দু একজন প্রফেসরের আলোচনা শুনে প্রিন্সিপাল সতীকান্ত ঘোষাল সেটা দেখতে চান। প্রবন্ধটি পড়বার পর মীরাকে নিজের ঘরে ডাকিয়ে নিয়ে জিজ্ঞাসা করলেন, ওটা কি তোমার নিজের লেখা? কোত্থেকে টুকেছ তাই বলো। মীরা নত মুখে জবাব দিয়েছিল, আপনার লেকচার নোটের সাহায্য নিয়েই ওটা আমি নিজে লিখেছি। প্রিন্সিপাল স্থির দৃষ্টিতে মীরার দিকে একটুকাল তাকিয়ে বলেছিলেন, আচ্ছা যাও, ক্লাসে যাও। এরপর মীরাকে আর একদিন ডেকে প্রিন্সিপাল হঠাৎ ওকে ভালো করে পড়াশুনো করে ইংরাজিতে একটা ভালো অনার্স নিয়ে বের হবার জন্য উৎসাহ আর উপদেশ দিয়েছিলেন। খবরটা আমরা বেশ উপভোগ করলাম, কারণ অধ্যয়নে এবং অধ্যাপনায় সতীকান্ত ঘোষালের যে বিন্দু মাত্র মনোযোগ আছে তা আমরা ইদানিং ভুলেই গিয়েছিলাম। বছর দশেক ধরে বিষয় আশয় প্রভাব প্রতিপত্তির দিকে তার এমন নজর পড়েছিল যে কলেজের দিকে মন দেওয়ার তার অবসরও ছিল না, উৎসাহ ছিল না। সতীকান্ত না আছেন এমন জায়গা নেই। জেলা বোর্ডের পলিটিক্সে তিনি রয়েছেন, বেনামিতে কয়েকটা রাস্তা তৈরির কন্ট্রাক্ট নেওয়ার কাজের মধ্যেও তিনি আছেন। শহরের বাণী প্রেসটি কিনে তিনি তার স্বত্বাধিকারী হয়েছেন। খুব লাভ হচ্ছে প্রেসের ব্যবসায়। জুনিয়র প্রফেসর এমনকি ছাত্রদের দিয়ে নোট লিখিয়ে তিনি নিজের নামে তা বাজারে চালাচ্ছেন, তাতেও বেশ পয়সা আসছে। কলকাতার দু তিনটে নামজাদা প্রকাশকের সঙ্গে তার ঘনিষ্ঠ যোগাযোগ শোনা যায়, সে সব কারবারের অংশও আছে তার। এছাড়া ডুয়ার্সে চা বাগানের শেয়ার আছে। মাঠে খামার জমির পরিমাণ তার বেড়েই চলেছে।
জলায় মাছের ব্যবসায় তার টাকা খাটছে। এই তো গেল সম্পত্তির কথা। এবার প্রতিপত্তির কথাটা বলি। শহরে প্রতিপত্তিও তার তুলনা নেই। থানা পুলিশ থেকে শুরু করে জজ ম্যাজিস্ট্রেটের সঙ্গে তার দহরম মহরম। তিনি সবাইকে চেনেন। তার বিচক্ষণ বুদ্ধিমত্তাও কারও চিনতে বাকি নেই। লোকের উপকার আর অপকারের দুরকম ক্ষমতাই তিনি রাখেন। তাই শহরশুদ্ধ লোকের তার সম্বন্ধে এক চোখে শ্রদ্ধা আর এক চোখে ভয়। শহরের অভিজাত পাড়া কলেজ রোডে তার বড় দোতলা বসত বাড়ি। এছাড়া আরও খান দুই বাড়ি আছে, সেগুলি তিনি ভাড়া দিয়েছেন। ছেলে মেয়ে দুটি, দুজনেরই বিয়ে হয়েছে। ছেলে শুভেন্দু শহরের সবচেয়ে পয়সাওয়ালা উকিল মৃত্যুঞ্জয় মুখুজ্জের মেয়েকে বিয়ে করেছে। সে নিজেও জজকোর্টে ওকালতি করছে। মেয়ে শুভ্রাকে বিয়ে দিয়েছেন ধনী জমিদারের সঙ্গে। জামাই নীলাম্বর MBA পাশ করেছে। ডাক্তারিতে তেমন সুবিধে না হলেও তার ফার্মেসি বেশ জেঁকে উঠেছে। ওষুধ বিক্রি করে খুবই লাভ করছে নীলাম্বর চাটুজ্জে। আর এইসব ধনসম্পদ প্রভাব প্রতিপত্তির কেন্দ্রে আছেন সতীকান্ত স্ত্রী হিরণপ্রভা। শোনা যায় তিনি স্বামীর এই বৈষয়িক উন্নতির মূলে। তার বাবা ছিলেন গঞ্জের তেল লবণের কারবারি। হিরণপ্রভা লেখাপড়া বেশি শেখেনি, কিন্তু বিদ্যার অভাব রূপ আর বুদ্ধি দিয়ে পূরণ করেছেন। তাকে দেখলে, তার কথাবার্তা শুনলে কিছুতেই মনে করবার জো নেই তিনি কম লেখাপড়া জানেন। বাংলায় লেখা তার চিঠিপত্র তার বেয়াই মুসাবিদাকে হার মানায়। কিন্তু এমন প্রভাবশালী সতীকান্ত যে শত্রু নেই তা নয়। তার আড়ালে আবডালে বলাবলি করে তার সব ঐশ্বর্যই সহজ পথে আসেনি, অনেকখানি বাঁকা পথে ঘুরে এসেছে। তারা বলে সতীকান্তর আর প্রিন্সিপাল হয়ে থাকাই ভালো, কারণ পড়ানোর দিকে তার মোটেই মন নেই। রুটিনে সপ্তাহে 2-3টে অনার্সের ক্লাস তার থাকে, তাও তিনি সমানে করেন না। প্রফেসর কুণ্ডু কি প্রফেসর ধরের ওপর বরাত দিয়ে অন্য কাজকর্মে তিনি সরে পড়েন। পড়ানোর চেয়ে তার অনেক বড় আর জরুরি কাজ আছে।
কলেজে ইংরাজি অনার্সের ফল সবচেয়ে খারাপ হয়। ছেলেদের ভাগ্যে দু একটা কোনোবার জোটে, কোনোবার জোটে না। কিন্তু তা নিয়ে কেউ কিছু প্রকাশ্যে বলতে পারে না, বলে লাভ নেই, কারণ গভর্নিং বডি প্রিন্সিপালের হাতের মুঠোয়। শোনা যায় এই বেসরকারি কলেজের বেশিরভাগ অংশই সতীকান্ত কিনে রেখেছেন। তাই তার কাজকর্মের সমালোচনা করবে কে? 50-এর ওপর বয়স হয়েছে সতীকান্তর, কানের কাছে চুলে একটু পাক ধরেছে, কিন্তু এখনও বেশ শক্ত জবরদস্ত চেহারা, রীতিমতো লম্বা চওড়া, পুরু ঠোঁট, নাকটাও একটু চ্যাপ্টা। সুপুরুষ না হলেও স্বাস্থ্যবান পুরুষ। একটু যেন স্থূল রুক্ষ বৈষয়িক ধরনের মুখ, দেখলে প্রফেসর বলে সত্যিই আজকাল তাকে মনে হয় না। মানুষের প্রকৃতির সঙ্গে সঙ্গে তার আকারেরও বোধহয় কিছু অদল বদল হয়। যাই হোক, শহরে যে কয়েকজন লোক লেখাপড়া ভালোবাসেন, সতীকান্তর ওপর ভেতরে ভেতরে তাদের খুব শ্রদ্ধা ছিল না। তারা বলতেন, প্রিন্সিপালের জীবনের ধারাই যখন বদলে গেছে, ওর জীবিকাটাও এবার বদল করে নেওয়া উচিত। তাই অনার্সের ছাত্রী মীরাকে ডেকে উৎসাহ দেওয়ার কথা শুনে আমরা অবাক আর কৌতুক বোধ করলাম। এরপর মীরা একদিন প্রিন্সিপালের বাড়িতে গিয়েও হাজির হলো। কদিন ধরে তিনি কলেজে আসেন না। কেউ বলে তিনি অসুস্থ, কেউ বলে তিনি জরুরি কাজে ব্যস্ত। এদিকে আর একজন ইংরাজির প্রফেসরও ছুটিতে, অনার্স ক্লাসগুলো প্রায় বন্ধ যাচ্ছে। কোর্স শেষ হবার কোনো রকম লক্ষণ নেই। ক্লাসের আরও ছাত্রছাত্রীরা সঙ্গে নিয়ে মীরা গিয়ে হাজির হলো প্রিন্সিপালের দরজায়। কিন্তু সেখানে লাঠি হাতে গোপলা দুজন দারোয়ান। দুদিন তারা হটিয়ে দিল মীরাদের। একদিন বলল, বড়বাবু বাড়িতে নেই। আর একদিন বলল, তার বুখার হয়েছে। তৃতীয় দিনে সঙ্গীরা কেউ যেতে চাইল না, বলল, আমাদেরও মান সম্মান আছে, আমরা তো চাকরির উমেদার নই, বাংলাদেশে আরও কলেজ আছে, সেখানে গিয়ে পড়ব। কিন্তু মীরা একটু অন্য ধরনের মেয়ে, তার জেদের ধরনটাও আলাদা। সে যখন সংকল্প করেছে প্রিন্সিপালের সঙ্গে দেখা করবে, তখন যেমন করে হোক সে তার প্রতিজ্ঞা রাখবেই। তাই সে তৃতীয় দিনেও বিকেলবেলা এসে উপস্থিত হলো।
দারোয়ানদের অনুরোধ করে এক টুকরো কাগজ আর পেন্সিল চেয়ে নিয়ে লিখল, শ্রদ্ধাস্পদেশু, আমাদের অনার্স ক্লাসগুলো একেবারেই বাদ যাচ্ছে। আমি সেই সম্বন্ধে আপনাকে একটা কথা বলতে এসেছি। জনৈকা ছাত্রী। এরপর প্রিন্সিপাল তাকে নিজের ঘরে ডেকে পাঠালেন। দোতলায় পূর্ব দক্ষিণ খোলা একটা ঘর, সেখানে ইজি চেয়ারে হেলান দিয়ে প্রিন্সিপাল চুরুট টানছেন আর গম্ভীরভাবে জরুরি একটা ফাইলের পাতা উল্টাচ্ছেন। মীরা ঘরে ঢুকে ভীরু পায়ে আরও একটু এগিয়ে এসে দাঁড়ালো। সতীকান্ত মেয়েটির দিকে স্থির দৃষ্টিতে একটু কাল তাকিয়ে থেকে বললেন, তোমার স্পর্ধা দেখে অবাক হচ্ছি। আমাকে এই পেন্সিলে লেখা চিরকুট পাঠিয়েছ তুমি? মীরা সবিনয়ে বলল, আজ্ঞে হ্যাঁ, আমাদের ক্লাসগুলো একেবারেই বাদ যাচ্ছে। সতীকান্ত বললেন, সেসব দেখবার জন্য লোক আছে, ভাইস প্রিন্সিপাল আছে, অন্য প্রফেসররা রয়েছে, তা নিয়ে তোমার কেন এত মাথা ব্যথা? আমাকে এসব নিয়ে আর কোনো দিন বিরক্ত করতে এসো না। সেই কথা বলবার জন্যেই তোমাকে ডেকেছিলাম, যাও এবার যাও। মীরা চলে আসছিল। হঠাৎ তার চোখে পড়ল সামনের ঘরের দরজার একটা পাট খোলা, তার ফাঁক দিয়ে বই বোঝাই কয়েকটা কাঁচের আলমারি দেখা যাচ্ছে। মীরা বলল, আপনার লাইব্রেরিটা একটু দেখে যাব? সতীকান্ত এবার অবাক হলেন। এতখানি অপমান করবার পরও যে তার লাইব্রেরি দেখতে চায়, সে কী রকমের মেয়ে? একটু নরম হয়ে বললেন, যাও দেখে এসো। মীরা লাইব্রেরি ঘরে ঢুকল। ঘর ভরা আলমারি আর আলমারি ভরা বই। খোলা শেলফের মধ্যে অনেক বই আছে। সাহিত্য, ইতিহাস, দর্শনে শেলফগুলি ঠাসা, কিন্তু কেউ কোনো একখানা বইতে যে শিগগির হাত দিয়েছে তা মনে হয় না। দু একখানা বই টেনে নিয়ে দেখল মীরা, ধুলোয় একেবারে ভর্তি। মীরা আঁচল দিয়ে খান কয়েক বইয়ের ধুলো মুছতে লাগলো। হঠাৎ কিসের শব্দ হতে মীরা পেছন ফিরে দেখল কখন সতীকান্ত এসে ঘরের মধ্যে দাঁড়িয়েছেন।
একটু দূর থেকে তাকে স্থির দৃষ্টিতে লক্ষ্য করছেন, কিন্তু তার সেই দৃষ্টিতে আগের উগ্রভাব আর নেই, বরং কিসের একটা কোমলতা এসেছে। চোখাচোখি হতেই বললেন, কি করছিলে? মীরা চোখ নাবিয়ে লজ্জিতভাবে বলল, কিছু না। তারপর দুখানা বই ঠিক জায়গায় রেখে দিল মীরা। তৃতীয়খানা রাখতে যেন তার আর মন সরে না। সতীকান্ত তার মনের ভাব বুঝতে পেরে বললেন, বইটা তুমি নেবে? কি বই ওটা? মীরা তেমনি লজ্জিত স্বরে বললে, আমাদের সিলেবাসের রোমিও জুলিয়েট, মার্জিনে মার্জিনে চমৎকার করে নোট রয়েছে, অনেক দিন আগের পেন্সিলের লেখা, তবু বেশ পড়া যায়। কই দেখি। সতীকান্ত এগিয়ে এসে মীরার হাত থেকে বইখানা তুলে নিয়ে দু একটা পাতা উল্টে দেখলেন। তারপর বইখানা ওর হাতে ফেরত দিয়ে বললেন, নাও। হঠাৎ মীরা দেয়ালের দিকে তাকিয়ে বলল, ওই বুঝি আপনার সার্টিফিকেট? তিনি বললেন, হ্যাঁ। মীরার মনে হলো তিনি একটা নিঃশ্বাস চাপলেন। আলমারির মাথার ওপরে উঁচুতে সতীকান্তর ফার্স্ট ক্লাস ফার্স্ট হওয়ার সার্টিফিকেট বাঁধিয়ে রাখা রয়েছে। তার পাশে তার প্রথম যৌবনের একখানি ফটো। মীরার চোখে পড়ল দুখানাতেই মাকড়সার ঝুল পড়েছে। সতীকান্ত তা লক্ষ্য করলেন। একটু বাদে মীরা বেরিয়ে আসছিল। সতীকান্ত বললেন, তোমার আরও যদি বইয়ের দরকার হয় পরে এসে নিও, আর এর আগে যা বলেছি তার জন্য কিছু মনে করো না, আমি অন্য একটা ব্যাপার নিয়ে বড়ই বিব্রত আছি। মীরা মাথা নিচু করে চুপ করে রইল। সতীকান্ত বললেন, ভালো করে পড়াশুনো করো, রেজাল্ট খুব ভালো হওয়া চাই। মীরা বলল, তার জন্য আপনার সাহায্য দরকার। সতীকান্ত বললেন, হুঁ। এই দেখা সাক্ষাতের বিবরণ আমি মীরার কাছ থেকে শুনেছি। ছুটি ছাটায় শহরে এসে সতীকান্তর পরিবর্তন কিছু কিছু চোখেও দেখলাম। অন্য কাজকর্মের কিছু কিছু ভার তিনি কর্মচারীদের ওপর ছেড়ে দিয়ে কলেজের ওপর বেশি মনোযোগ দিচ্ছেন।
প্রায় নিয়মিত ক্লাস নিচ্ছেন। অন্য ক্লাসগুলিও খোঁজখবর নেওয়ার তার উৎসাহ দেখা যাচ্ছে। তার ভাষা আর ব্যবহার থেকে রূঢ়তা অনেকখানি কমেছে। সবচেয়ে আশ্চর্য, তিনি নিজেও ফের একটু পড়াশুনো শুরু করেছেন। তার ইজি চেয়ারটা আজকাল লাইব্রেরি ঘরে মাঝে মাঝে পড়ে। অনেক রাত অবধি সে ঘরে আলো জ্বলে। প্রিন্সিপালের এই পরিবর্তনে সহকর্মীরা আর ছাত্ররা সবাই খুশি হয়ে উঠল। এবার কলেজটা সত্যিই তবে উন্নতি হবে। মীরার সঙ্গে সতীকান্ত স্ত্রী, কন্যা, পুত্রবধূর ক্রমে আলাপ হয়ে গেল। মেয়ের বয়সী এই দরিদ্র মেয়েটির ওপর প্রথমে স্বাভাবিক বাৎসল্যই বোধ করলেন হিরণপ্রভা। আরও যখন শুনলেন মেয়েটি ভালো ছাত্রী, ওকে দিয়ে তার স্বামীর কলেজের সুনাম বৃদ্ধির আশা আছে, তখন মীরার ওপর তার আগ্রহ আরও বাড়ল। ইদানিং কলেজের দিক থেকে স্বামীর যশের ঘাটতি নজর এড়ায়নি হিরণপ্রভার। তিনি তাতে খুশি হননি। স্বামীর যশ সব দিক দিয়ে বাড়ুক, এই তার কথা। তিনি মীরাকে ডেকে বললেন, কি বলো, এবার ফার্স্ট ক্লাস পাবে তো? মীরা লজ্জিতভাবে সবিনয় বলল, পাবো এ কথা বলা যায়? আপনাদের আশীর্বাদে চেষ্টা করে দেখতে পারি। হিরণপ্রভা বললেন, চেষ্টা করো, খুব ভালো করে চেষ্টা করো, ওর মুখ রাখা চাই, বুঝেছ? তারপর বললেন, তোমার নাকি বাড়িতে পড়াশুনোর অসুবিধে, আলাদা ঘরটর নেই, তাছাড়া আরও কী সব গোলমাল টোলমালের কথা শুনেছি। ইচ্ছে হলে তুমি আমাদের বাড়িতে এসেও পড়তে পারো, এখানে তো ঘরের অভাব নেই, কত ঘর খালি পড়ে আছে। মীরা বলল, সব দিন দরকার নেই, তবে আপনাদের লাইব্রেরিটা যদি মাঝে মাঝে ব্যবহার করতে পারি তাহলে খুব ভালো হয়। কলেজের লাইব্রেরিতে ছেলেদের বড় ভিড়। হিরণপ্রভা মৃদু হেসে বললেন, বেশ, তুমি এখানেই এসে পড়ো। তার অনুমতি পেয়ে মীরা মাঝে মাঝে আসতে লাগলো প্রিন্সিপালের বাড়িতে। সে নিরালা লাইব্রেরি ঘরটি তার বড় ভালো লাগতো। মনে হতো এখানে যেন সারা জীবন কাটিয়ে দেয়া যায়, আর কিছুরই প্রয়োজন হয় না।
সতীকান্তর মেয়ে শুভ্রা মাঝে মাঝে বাপের বাড়ি বেড়াতে আসতো, আলাপ করতে আসতো পুত্রবধূ জয়ন্তী। কিন্তু হিরণপ্রভাই তাদের আগলে রাখতেন। তিনি বলতেন, না না, ওকে পড়তে দাও তোমরা, ওর পড়াশুনোর ব্যাঘাত করো না। শুভ্রা হেসে বলতো, বাবা কি কড়া পাহারা, মা বাবার চেয়ে তুমি যদি কলেজের প্রিন্সিপাল হতে আরও বেশি মানাতো। মীরা ইংরাজিতে ফার্স্ট ক্লাস অনার্স পেল। কলেজের বছর দশেকের ইতিহাসে তা কেউ পায়নি। অন্যান্য রেজাল্টও আগের চেয়ে কলেজে এবার বেশি ভালো হলো। মীরা কলকাতায় গিয়ে MA ক্লাসে ভর্তি হলো। সাফল্যের আনন্দটা পুরোপুরি ভোগ করতে পারল না। বাসার অবস্থা খারাপ, মায়ের অসুখ কমেনি, বরং বেড়েই চলেছে। আর্থিক অবস্থাও ভালো হচ্ছে না। কয়েকটি অপগণ্ড ভাই বোন, শুধু একটি ভাই বড় হয়ে উঠেছে, সুধীর, বিয়ে পড়ছে। মীরা বাবাকে বলল, বাবা আমি না হয় নাই গেলাম, তোমাদের দেখাশুনো করবে কে? গণেশবাবু বললেন, সে যা হয় হবে, এত ভালো রেজাল্ট করে তুই পড়া ছেড়ে দিবি? তাই কি হয়? তুই আমাদের বংশের রত্ন।